নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর রায় মার্টিন কোয়েশ্চেন ব্যাংকের বাংলার প্রথম এবং দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম স্কুলটির নাম হলো রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এই স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তাহলে আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি আছে, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করে লেখো। এটা সাজিয়ে লিখলে হবে ঢাকনা, ধরা একা গ দন্তানয় আঁকা। এটা সাজিয়ে লিখলে হবে ঝাউ ডাল, হাত আঁকা হর্ষ ঝাউ দয়াকা ল ডাল, ঝাউ ডাল। এটা সাজিয়ে লিখলে হবে পায়রা, পয়াকা অন্তস্থ রয় আঁকা পায়রা। এটা সাজিয়ে লিখলে হবে বাঁশ গাছ, বয়চন্দ্রবিন্দু আঁকা তালস্য বাঁশ গয়াকা ছ গাছ। দুয়েরটা বলেছি তালব্যস্য থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত বর্ণগুলি লেখো। তাহলে প্রথমে লিখতে হবে তালব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ। পরপর এইভাবে বর্ণগুলো লিখে দেবে। তিনেরটা বলেছে বর্ণানুযায়ী চিহ্ন বসাও। যেমন দ যোগ আ সমান দয়ে আঁকা, ম যোগ এ তাহলে কি হয়ে যাবে ময়ে একা। চ যোগ দীর্ঘ কি হয়ে যাবে চয়ে দীর্ঘ। বর্গীয় চ যোগ ও, বর্গীয় চয়ে ওকা। ক যোগ হর্ষই, কয়ে হর্ষই। তারপরে চারেরটা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কুয়া কোথায় বসে রাঁধে? চরে বসে। আমি এখানে এক কথা লিখে নিচ্ছি, চরে বসে রাঁধে। ত থ দ ধ কি পাড়তে যায়? ত থ দ ধ আম পাড়তে যায়। ত থ দ ধ আম পাড়তে যায়। কে ঘাস কাটে? অবিনাশ কাটে ঘাস। তোমাদের এগুলো সহজ পাঠ বইতেই আছে। অবিনাশ ঘাস কাটে। মই দিয়ে কে সই করে? মনিরাম মুন্সি। মনিরাম মুন্সি মই দিয়ে সই করে, মই দিয়ে সই করে। গাড়ি গাড়ি কি আসে? শাক, লাউ, আলু, কলা আসে।
তারপরে পাঁচেরটা বলেছে অর্থ লেখো। ডিঙি, ডিঙি শব্দের অর্থ হলো ছোট আকারের নৌকা। বিশ্রী, বিশ্রী শব্দের অর্থ হলো কুৎসিত। বায়ু, বায়ু শব্দের অর্থ হলো বাতাস। তারপরে ছয়েরটা বলেছে মিলযুক্ত শব্দ লেখো। আতা, আতার সাথে মিলবে এমন শব্দ হলো খাতা। তারপরে খয়েরটা আছে দেখো পাকা, পাকার সাথে মিলে হবে টাকা, কয় আঁকা কয় আঁকা টাকা। ছবি, ছবির সাথে মিলবে রবি। আর আছে দোল, দোলের সাথে মিলবে কোল। তারপরে সাতেরটা বলেছে সঠিক উত্তরের তলায় দাগ দাও। মাত্রাহীন বর্ণটি হলো ক, ড না ইয়? ইয়। দেখো ইয় এর মাত্রা নেই। রামের গায়ে লাল নীল সাদা শাল, রামের গায়ে লাল শাল। ধান নিয়ে বাড়ি যায় ম তালব্যশ উঞ্জ ম। হরিহর বাঁধে চুল ঘর না খড় ঘর। বিপরীত শব্দ লেখো। দিন, দিনের বিপরীত কি হবে? রাত। ছোট, ছোট বিপরীত কি হবে? বড়। আছে, আছে বিপরীত কি হবে? নেই। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। পরবর্তী পৃষ্ঠায় দ্বিতীয় স্কুল দুটি আছে, তাহলে আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। দ্বিতীয় স্কুল দুটির নাম হলো কালনা অম্বিকা মহিষ মর্দিনী প্রাথমিক বিদ্যালয় এবং চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তাহলে আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি আছে সঠিক উত্তরের তলায় দাগ দাও, যে কোনো দুটি, আমি প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। বক খালে না সাগরে মাছ ধরে? বক খালে মাছ ধরে। ঘন মেঘ বলে রি না হর্ষই? রি। ঘন মেঘ বলে রি। ম চালায় ঘোড়ার গাড়ি না গরু গাড়ি? ম চালায় গরু গাড়ি। সঠিক বানানটি হলো উঞ্জয়িকা লয়কা জেলে না বর্গীজয়িকা লয়কা জেলে? বর্গীজয়িকা লয়কা জেলে। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। দীর্ঘই এ অ হর্ষই আ ওই। প্রথমে কি হবে? অ, তারপর হবে আ, তারপর হবে হর্ষই, তারপর হবে দীর্ঘই, তারপর হবে এ, আর তারপর হবে ওই। তোমরা পরপর এগুলো সাজিয়ে লিখবে। তিনেরটা বলেছে ঐকার দিয়ে দুটি শব্দ লেখো। একটা লিখছি কই মাছ, আর একটা লিখছি বৈশাখ। তোমরা যে কোনো দুটি শব্দ লিখবে। চারেরটা বলেছি ছবি দেখে সঠিক শব্দ লেখো। আমরা একটি কুঁড়ে ঘরের ছবি দেখতে পাচ্ছি, তাহলে এখানটা লিখে দেবো কুঁড়ে ঘর।
তারপর একটি ফুলের টবের ছবি দেখতে পাচ্ছি, এখানে লিখে দেবো ফুলের টব। তারপরে পাঁচেরটা বলেছি শূন্যস্থান পূরণ করো। পয় হর্ষ ড্যাশ ল, পয় হর্ষ তয় হর্ষ ল পুতুল, ড্যাশ ল ম ক ল ম কলম, তালবস্যা দীর্ঘই ড্যাশ ল, তালবস্যা দীর্ঘই তল শীতল, ময়কা ড্যাশ ময়কা ঘ মেঘ। ছয়টা বলেছি এলোমেলো বর্ণগুলির সাহায্যে শব্দ লেখো, যে কোনো তিনজনের প্রত্যেকটাই লিখে দেখাচ্ছি। এটার সাহায্যে লিখলে হবে ঠিকানা, এটার সাহায্যে লিখলে হবে সানাই, এটার সাহায্যে লিখলে হবে ডালিম, এটার সাহায্যে লিখলে হবে পায়রা, এটার সাহায্যে লিখলে হবে আসন, এটার সাহায্যে লিখলে হবে ঔষধ। তারপর সাতেরটা বলেছে চয়ে হর্ষই বসে শব্দ তৈরি করো। লয় হর্ষ চয়ে হর্ষই লুচি, ড্যাশ ল চয়ে হর্ষই ল চিল, ড্যাশ ঠয় হর্ষই চয় হর্ষই ঠসি চিঠি, ড্যাশ দন্তনা হর্ষই চয় হর্ষই দন্তনা হর্ষই চিনি। তারপরে আটেরটা বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো এখানে ছেলে, দাদা, ফুল, কৃষক, ময়ূর এগুলো লেখা আছে, আর এখানে কার, হর্ষকার, একা, দীর্ঘকার, আকার, রিকার এগুলো লেখা আছে। ছয়ে একা লয়কা ছেলে, একার যোগ হবে, তাহলে একারের সাথে মিলিয়ে দেব। দয়াকা দয়াকা দাদা আকারের সাথে মিলবে, হর্ষ ফুল হর্ষের সাথে মিলবে, কয়েরি মধ্যাংশ ক কৃষক রিকারের সাথে মিলবে, ম অন্তস্থ দীর্ঘ র দীর্ঘকারের সাথে মিলবে। এইভাবে মেলানোগুলো করতে হবে। নয়টা বলছে বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। হয় বনে ঝিকিমিক বক, ড্যাশ থাকে বাঘ, বনে থাকে বাঘ। আলো ড্যাশ আলো হয়, খালে ড্যাশ মাছ ধরে, খালে বক মাছ ধরে। চারিদিক ঝিকিমিক ঝিকিমিক। তারপরে দশেরটা বলেছে পরের লাইনটি লেখো। ছোট খোকা বলে অ আ, তারপরের লাইনটা হলো শেখে নি সে কথা কওয়া, ক অন্তস্থ একা। 11টা বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। আমি প্রত্যেকটাই লিখে দেখাচ্ছি। কে ভাত আনবে? ভাত আনো বড় বউ, তাহলে ভাত আনবে বড় বউ, বড় বউ ভাত আনবে। কারা বোঝা নিয়ে হাটে চলে? চ ছ বর্গীয় চ হাততলা ঝ, বোঝা নিয়ে, বোঝা নিয়ে হাটে চলে।
কারা সারাদিন মাঠে ধান কাটে? প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে, সারাদিন ধান কাটে। কারা বসে ক্ষীর খই খায়? হর্ষই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। হর্ষই দীর্ঘই বসে ক্ষীর খই খায়। দেখো, তাহলে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রথম শ্রেণীর বাংলার প্রথম এবং দ্বিতীয় স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।